জীবনে প্রথমবার শাড়ির ওপরে আবায়া পরলাম, এত সুন্দর লাগবে কখনোই ভাবতে পারিনি। চলেন আজকে আপনাদেরকে একটু অন্য জগতে নিয়ে যাব, যে জগতে সুন্দর ছাড়া অসুন্দর বলতে কিছু নেই। মাশাআল্লাহ, জীবনে এত ভালো একটা মানুষ পেয়েছি, নিজেকে ভাগ্যবতী মনে হয়। শাড়ির ওপরেও যে বোরখা পরে স্টাইল করা যায় আজকে প্রথম জানলাম। আপনারা কল্পনাও করতে পারবেন না আজকে আমি কোথায় এসেছি। আর সব মেয়েরা একসাথে হলে যা হয়, গল্প করতে থাকি আমরা।
আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসছি স্টাইলিস্ট আবায়াতে। তো এখানে আমি লাল টুকটুকে শাড়ি পরে চলে আসছি, বাট এখানে এসে এত কালেকশন দেখছি, আমার বোরখা দেখে বোরখা পরতে ইচ্ছা করছে। তো আমি চুজ করবো যে ফার্স্টে কোন বোরখাটা পরবো। মানে এতদিন আমি আপনাদেরকে যত কালেকশন দেখিয়েছি তার মধ্যে এটা হচ্ছে বেস্ট, মানে এই জায়গাটা বেস্ট স্টাইলিশ আবায়ার যে শোরুমটা। কয়েকটা আউটলেট আছে, আমি আউটলেটের অ্যাড্রেসগুলো ভিডিওর মধ্যেই দিয়ে দিব। আপাতত আপনারা কালেকশনগুলো দেখবেন। যারা অফলাইনে নিতে চান অফলাইনের জন্য অ্যাড্রেস দেওয়া থাকবে, আর অনলাইনে নিতে হলে পেজ ক্যাপশনে দেওয়া থাকবে।
আজকে আমি এসেছি স্টাইলিশ আবায়ার মিরপুর আউটলেটে। যেমন বড় শোরুম তেমন হিউজ ডিজাইনের বোরখার কালেকশন। নর্মাল বোরখা থেকে শুরু করে ফ্যাশনেবল, ব্রাইডাল, গর্জিয়াস সব ধরনের বোরখা আপনারা পেয়ে যাচ্ছেন। মিরপুর আউটলেটের অ্যাড্রেসটা হলো প্লট নাম্বার পনেরো, ব্লক হচ্ছে কে এ এবং section six, main road one, Mirpur, Dhaka বারোশো ষোলো। সহজভাবে বলতে গেলে মিরপুর সুইমিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে। মাশাআল্লাহ, এই অ্যারাবিয়ান আবায়াগুলো এত সুন্দর, এত গর্জিয়াস। আমি আমার লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর একটা আবায়া দেখলাম। স্টাইলিশ আবায়া আসলে এমনি এমনি নামটা দেয়নি, আমার মনে হয় যে এখানে আসলে ফ্যাশনেবল থেকে শুরু করে আরবের সব ধরনের আবায়াগুলো এখানে রয়েছে।
শুধু অ্যারাবিয়ান না, এখানে দুবাইও অনেক বোরখা রয়েছে, আবায়া রয়েছে। আপনারা প্রত্যেকটা কালেকশন দেখলেই বুঝতে পারবেন যে এখানে কতটা বেশি গর্জিয়াস অ্যান্ড স্টাইলিশ সব বোরখাগুলো বা আবায়াগুলো।
বোরখা সম্বন্ধে আমার ধারণা খুব কম কোনটার কি নাম, বাট প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। বিশেষ করে আরাবিয়ান আবায়াগুলো অনেক ইউনিক। কিছু কিছু তো আবায়াতে স্টোনের কাজ করা, এই জন্য অনেক ওয়েট বেশি, আর এগুলো এমব্রয়ডারি। আর কিছু কিছু আবায়া তো একদমই অন্যরকম কালারফুল, হালকা পার্পেল কালারটা কি সুন্দর। আর এখানে দেখেন মনে হচ্ছে যেন আরাবিয়ান সব সুন্দরী মেয়েরা দাঁড়িয়ে আছে। আমার এত ভালো লাগতেছিল প্রত্যেকটা কালেকশন। স্টাইলিশ আবায়াতে মনে হয় এই আবায়াটা একদমই পপুলার, অনেক বেশি সুন্দর, গর্জিয়াস, এত ইউনিক। আমি কোথাও এত সুন্দর সুন্দর আবায়া দেখি নাই, প্রত্যেকটাই আরাবিয়ান আবায়া। তারপর একটা ডলকে পরানো ছিল, ভাবলাম ডলকে বেশি সুন্দর লাগছে নাকি আমাকে, কমেন্ট করে জানাবেন তো যে কাকে বেশি সুন্দর লাগছে। তারপর আমার ভালোবাসার ভাইয়া চলে আসছে আমাকে খাবার দিতে, আমার অনেক ক্ষুধা লাগছিল। দেন সে লাচ্ছি নিয়ে আসছে অ্যান্ড কেএফসি থেকে চিকেন নিয়ে আসছে। দুঃখের বিষয় শুধু আমি লাচ্ছি খেয়েছিলাম আর চিকেনটা গাড়ির মধ্যে খেয়েছিলাম কাজ শেষ করে। বিশ্বাস করেন আপুরা, আপনাদেরকে আবায়াগুলো দেখিয়ে কি যে শান্তি লাগতেছে, কারণ আমার অনেক আপুরা আছে যারা সুন্দর পর্দা করে, বাট অনেকে চায় যে পর্দা করলেও সেখানে ডিজাইন ফ্যাশনেবল কিছু থাকুক। এটা দেখেন কত বড় একটা আবায়া, পর্দা করেও কিন্তু স্টাইল করা যায়, কারণ মেয়েরা একটু ঢঙ্গি হয় না, মেয়েরা কিন্তু সুন্দর সুন্দর স্টাইলের বোরখা বা ড্রেস পরে ঢং করতে বেশি পছন্দ করে। সবচেয়ে বড় কথা, নিজেকে সুন্দর লাগলে কিন্তু মন শান্তি। স্টাইলিশ আবায়া ফেসবুক পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে, যারা অফলাইনে নিতে চান তারা তো শোরুমে গিয়ে নিতে পারবেন, আর যারা অনলাইনে সুন্দর সুন্দর আবায়াগুলো নিতে চান তারা স্টাইলিশ আবায়া ফেসবুক পেজ থেকে কিন্তু অর্ডার করতে পারেন। পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। শাড়ির সাথে পরে এত সুন্দর লাগতেছিল, আমি অনেক দিন আগে একজনকে দেখেছিলাম যে শাড়ির সাথে এভাবে বোরখা পরেছিল, হ্যাঁ তাকে এত কিউট লাগতেছিল। যদিও আমি তখন ছোট ছিলাম, তাই ভাবতাম যে আমি কবে এরকম ভাবে পরবো, আমাকে কবে এরকম সুন্দর লাগবে। মহান আল্লাহ চাইলে সব সম্ভব। এত বড় এই শোরুমটা যে আপনাদেরকে দেখিয়ে যেন শেষই করতে পারছি না। শুধু কি তাই, এখানে ব্রাইডাল কালেকশনও রয়েছে। ব্রাইডালের দিকে একটু পরে যাই, আরো কিছু সুন্দর সুন্দর আপনারা আবায়া দেখে নিন। শুধু আবায়া নয়, এখানে কিন্তু হিজাবও রয়েছে। গর্জিয়াস হিজাব থেকে শুরু করে নর্মাল হিজাব সবকিছুই রয়েছে। আমি তো মাঝে মাঝে ভাবি এরকম কালেকশনের সব রাজশাহীতে কেন হচ্ছে না, তাহলে আমার সব আপুরা কত সুন্দর সুন্দর এই আবায়াগুলো পরতে পারে। যদিও আপুরা আপনারা কিন্তু অনলাইনে এগুলো পারচেজ করতে পারবেন। এগুলো হচ্ছে ব্রাইডাল কালেকশন, মানে ব্রাইডাল আবায়া এত সুন্দর, এত গর্জিয়াস, বিয়ে রিসেপশন, গায়ে হলুদ সবকিছুতে আপনার পরার মতো এখানে রয়েছে। নিকাব থেকে শুরু করে যা যা লাগে সবকিছুই কিন্তু আপনার স্টাইলিশ আবায়া থেকে পেয়ে যাচ্ছেন। পার্পেল কালার গুলো কি সুন্দর লাগে তাই না? এত এত ডিজাইনের সব বোরখা বা আবার কালেকশন দেখতে দেখতে আমি পুরা মানে মাথা ঘুরে গেছে আমার।
এগুলো হচ্ছে ব্রাইডাল গাউন। অনেকে আছে গাউন পরে বিয়ে করতে চায়, ঠিক তাদের জন্য আসলে। আর হ্যাঁ, এখানে আপনারা সালাত হিজাবও পেয়ে যাবেন, সুতির থেকে শুরু করে কটনের মধ্যে সব ধরনেরই পেয়ে যাচ্ছেন। আমি একটু ট্রাই করতেছিলাম আমাকে কেমন লাগে। আসলে এগুলো হিজাব কিংবা আবায়া তো সবাইকে, সব মেয়েদেরকে অনেক বেশি সুন্দর লাগে। আর এখন আমার পছন্দের একটা আবায়া আপনাদেরকে দেখাবো, পুরোটাই স্টোন দিয়ে কাজ করা, আর ঘুরলে এত সুন্দর দেখা যাচ্ছিল, আমি তো পুরা ক্রাশ খেয়ে গেছি বোরখাটার উপরে। আর এটা হলো আমাদের স্টাইলিশ আবায়ের ওনার যে আপুটা, তার রুম বলতে পারেন। সে এখানে এসে বসে, আড্ডা দেয়, গল্প করে, তার মিটিং এর কাজকর্ম করে, সেখানে লাইভও করে। শুনেছি আপুটা নাকি অনেক অনেক বেশি সুন্দরী। কোনো একদিন আপুর সাথে দেখা হয়ে যাবে। জাস্ট কথা হয়েছে আমার আপুর সাথে, কিন্তু দেখা হয়নি কারণ আপু ছিল না শোরুমে। ইনশাআল্লাহ কোনো একদিন আপনার সুন্দর মুখটা আমি দেখে নিব। আমি এখন পুরো শোরুমের লোকেশনটা দেখাচ্ছিলাম আর কি। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।